আসসালামু আলাইকুম। এই যে আমি সিঁড়ি, এটা কোনো বাড়ির সিঁড়ি না, এটা একটা জাহাজ, উদ্ধারকারী জাহাজ। আমি অনেক আসছি এখানে, কিন্তু আমার মনে একটা কৌতূহল ছিল, বিস্মিত ছিলাম যে এই জাহাজটা যে এইখানে কেন পড়ে থাকে। পরে শুনলাম যে এটা উদ্ধারকারী জাহাজ। যাই হোক, জাহাজ বড় কথা না, কথা হইলো এই জায়গায় আসি একটা প্রাকৃতিক সৌন্দর্য। এই ইয়া হয়, ওই পায়ে ক্যামেরাটা নেয়। ওই যে আপনারা সিনটা দেখতেছেন না, এই নদীটা, এই যে নদীর ওই যে সাইডটা, ওই একটা কিন্তু পাহাড় দেখা যায়, জানি না ক্যামেরায় দেখা যাবে কিনা, বাট ওইটা হলো আসামের পাহাড়, ওইটা হলো আসাম রাজ্য। আমাদের বন্ধু রাষ্ট্র আছে না, ভারতের ইন্ডিয়া, সরি ওই ইন্ডিয়াও যেটা, ভারতও সেটা, হ্যাঁ, তারে ওই যে এই নদীটা পার হইলে কিছু দূর যায় কিন্তু আসাম। তা এখানে আসি বিকেলা শুধু এই প্রকৃতির যে ভালোবাসা, প্রকৃতিটা উপভোগ করার জন্যে। কিন্তু কল্পনার বাইরে যে এই আমার একটা সন্দেহ ছিল যে এই জাহাজ এখানে কেন, জাহাজ এখানে এটা নড়েও না চড়েও না, সবসময় এখানে থাকে। পরে শুনলাম এটা উদ্ধারকারী জাহাজ। এদিকে আয় তো ভাই, তারপর দেখি যাই, আসতে দেখিস রে পড়ে যাবি, এখানে মুখ ইয়ে করিয়ে থোবরা নাকবে কিন্তু। আরে আস্তে আয়, আস্তে আয়, নেই হ্যাঁ না সমস্যা নাই। তো এই হইলো কথা যে নদীতে আসলে এমনি ভালো লাগে, নদীর এই কলকল ধ্বনি। আর সবচেয়ে ভালো লাগে যে ওই পায়ে নাকি ভারত, কিন্তু ভারত কোনোদিন যাওয়া হয় নাই। ভারতে যাওয়ার খুব ইচ্ছে, পাসপোর্টও নাই, ভিসাও নাই। ভিসা না থাক, আমরা তো আর কাম কাজে যাব না, পাসপোর্টের একটা দরকার। এখন কথা হইলো দেখলেই মনটা শান্তি হয়েছে, ওই যে ওই পাহাড়টা দেখা যায় স্পষ্ট এখান থেকে, বাট বুঝতে পারি না, অনুভব করতে পারি না। এটাই হলো কাহিনী। এখন একটু নিচে যাব, আপনাদেরকে জাহাজটা সম্পূর্ণ দেখাবো যে এই জাহাজটা, এখানে নামাজও পড়লাম এই জায়গায় দাঁড়িয়ে, মানে এই জায়গায় আমরা ইয়ে করে নামাজ পড়ছি। এই হলো জাহাজ, এটা জাহাজের কি কয় আমি জানি না। এই জাহাজটা দেখাও তো, সুন্দর করে জাহাজটা দেখাও, দেখা যায় না জাহাজটা? সবচাইতে আমাকে বিস্মিত করছে একটা শিকল, ওইটাকে নঙ্গর কয় না কি কয়, এটা হলো কথা। আমি শিকলটা দেখাবো, এই শিকল কয়জনে যে তলতিবে আমি জানি না। এই দেখছেন, এটা কি শিকল না আরো কিছু? আনতা দে এদিকে আয়। এটা হলো নঙ্গর করছে এখানে, এটা বাঁধি রাখছে। শিকল দেখিয়ে তো মনটা শান্তি, একদম ক্লোজ শট নে, একদম ক্লোজ শট নে, এটা এটা একটা ইয়ে করি ক্লোজ শট নে। এই হলো, হ্যাঁ, এই হলো শিকল। তাই জাহাজটা নিয়ে যে কৌতূহলটা ছিল আসছেন, এটা আমার ইয়া শেষ হয়ে গেল যে এই জাহাজটা হলো উদ্ধারকারী জাহাজ, আমাদের চিলমারির বন্দরে আহ, এটা থাকে। আবার ওই পাহাড়ের দিকে আমার খালি মন যায় যে ওই ভাই আমার বন্ধু রাষ্ট্র থাকে, বন্ধু রাষ্ট্রের লোকেরা আমাকে দেখতে পারে না, একদম দেখতে পারে না। সত্য কথা কই জন্য বন্ধু রাষ্ট্রের লোকেরা দেখতে পারে না। ওইটা হলো আসাম, এ নদী পার হইলেই আসাম কিন্তু, হুম, এ নদী পার হইলেই আসাম। আসামে আমার অনেক ফ্যান ফলোয়ার আছে। আহ, তা বন্ধু বান্ধব কেমন আছেন? হ্যাঁ, দেখা হবে অতি শিগগির, যাইতেছি আপনাদের দেশে পাহাড় দেখার জন্য। তা আর কি কওয়ার, একটু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি, আর কিছু কওয়ার নাই। এটাই একটি কৌতূহল ছিল যে এই জাহাজটা কেন এখানে, বা ওই পাশে যে আমাদের আসাম থাকে সেই আসাম দেখলাম, কিন্তু বাস্তবে আর যাওয়া হইল না। Thank you, ভালো থাকবেন।